থেকে আসছি, সমস্যা একটাই আপনার যে খাবার দাবারের দাম বেশি, আর বাইরের মানুষ দেখলে এই এলাকার সিলেটের মানুষ টুপি পিন্দা ওরে চুনা লাগাই দে, মানে বাইরের মানুষ দেখছে মানে কি পাইছি দৌড় পায়া লাইছি। এই জায়গার মানুষ বইয়াই থাকে টুপি পিন্দানের লেগা। পর্যটক মানে আমরা যা বছর একবার আহি, কোনো সম্মান নাই, ইজ্জত নাই, পাইছি শালারে মগা ধর টুপি পিন্দাই দে ওরে। এই জায়গার মানুষ কি এরকম, মানে কোনো ভালোবাসা নাই, সম্মান নাই। আর তো দেখতে আছেন এই সিঁড়ির কথা আর কইতামই না, আপনারা তো দেখতে আছেন। আর কি কমু বান, মানে এই জায়গার মানুষের নিয়ে বলার আর কিছু নাই। আমরা বছর ভরে আছি, জীবন ভরে যা শুনাইছি সিলেটের বিষয়ে, সিলেটের মানুষের বিষয়ে, আমরা ওই রকম দেখলাম না এই জায়গায় এসে। সবাই মানে সবাই থাকে যে আইছে, আমরা আমাদের ঢাকা নারায়ণগঞ্জ এদিকার মানুষ গেলে আমরা ভালোবাসি, এটা তো সবাই জানে যে নারায়ণগঞ্জ সবাই আমাদের এলাকায় থাকতে পারে। আর এখানে আসলে ভাই পাগল হয়ে থাকে মানুষ। আরে ঢাকার মানুষ আইছে টুপি পিন্দা ওরে, ঢাকার মানুষ আইছে এ দৌড় পায়া লাইছি, অর্থে বার কর যেমনে একদিন ওরে খা, ওরে যা আছে পকেট পালে রাইখা দে, মানে তো না যা আছে একবারে পেন্ডা পারে না, পেন্ডা খুলে রাইখা দে জায়গার মানুষ।
মানুষের তো একটা মানে মনের একটা খোরাক, মানে আনন্দ। এই আনন্দটা আপনার 312টি সিঁড়ি বায়ে আসছে, মানে একটা আনন্দ উপভোগ করছে, এটা মানে কষ্ট মনে হচ্ছে না। মানে বায়ে যাচ্ছে আবার উঠে হচ্ছে, এর কারণে কোনো ই হচ্ছে না।
ভালো কাটতেছে, কিন্তু সৌন্দর্যের মধ্যে আর কি আসছি ঘুরতে, তো এখানে মনে করেন যে বিভ্রান্তটা আর কি, এটা আমরা আড়ালেই রাখি। হয় স্বাভাবিক, কোথাও গেলে এরকম বিভ্রান্ততে পড়তে হয়, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে যাওয়ার টেনশনে তো এখন আমি এখানেই পড়ে থাকবো ভাবতেছি।
বেশি গরমটা অনেক অসহ্য করতেছে, আর সৌন্দর্যর কাছে অসহ্য কিছুই না। আর ঘুরতে আসলে সবকিছুই সমাধান করা যায়, সেটা হলো আপনার যতটুকু রিল্যাক্স করতে হবে সেটা গাড়িতে, আর যত পরিশ্রম করতে হবে সেটা হাঁটায়। তো আসছি ঘুরতে, হাঁটা চলা হবে ইনশাল্লাহ, আর ঘোরাফেরাও হবে। কষ্ট হয়, রিল্যাক্সও হচ্ছে। এখন কষ্টটা ওই রিল্যাক্সে সব চলে যাবে।
কেটেছে, সালামিও পেয়েছি অনেক, আর জাফলং এসে অনেক মজা লাগতেছে।
আমি এখানে সিলেটে এক ঘুরতে এসেছি জাফলংয়ে।
আনন্দ করতেছে, আমরা আসছি ঢাকা থেকে।
আর ভালোই লাগছে, ফ্যামিলির সাথে আসছি, মানে পড়াশোনার বাইরে আরো ভালো আনন্দ কাটাচ্ছি, এইটাই সবচেয়ে মজা।
জাফলং আইছি, খুব একটা ভালা লাগের। আর আমরা খুব আজকে এই জায়গায় মানুষের ভিড়, আর আমরা ভালা লাগের, বাইরেও পাইয়া খুব ভালা লাগলো। আচ্ছা, ওকে।
বাতাস দিয়া।
আমরা আসছি, মোটামুটি বেশ ভালো, এবং আসতে কোনো সমস্যাই নাই, এবং জাফলংয়ে আসছি খুব ভালো জায়গা, খুব ভালো, সুন্দর, কোনো বিব্রতকর পরিবেশ নাই, খুব সুন্দরভাবেই আছি। এবং আমরা ঢাকা থেকে আসছি, খুব ভালো আরামেই আসছি।
রূপগঞ্জ থেকে আসছি আমরা, ফ্রেন্ড সার্কেল আসছি আমরা 5-6 জন। আমাদের আসতে তেমন কোনো সমস্যা হয় নাই, আমরা খুব ভালোভাবেই আসছি এবং এখানে এসে খুব ভালোই এনজয় করছি।
অনেক ভালো লাগছে আর কি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত ভালো লাগছে, মানে অসম্ভব ভালো লাগছে আর কি, এটা ভাষায় প্রকাশ করা পারবো না। যখন গোসল করতে নামছি তখন অনেক ভালো লাগছে।
আসছি শ্রীমঙ্গল থেকে, মৌলভীবাজার শ্রীমঙ্গল থেকে। আর এখানে আসছি বন্ধুদের সাথে, অনেক মজাই হলো।
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
সবাই একসাথে অনেকদিন পর এনজয় করলাম।
হ্যাঁ।
ভালো লাগতেছে।
যা
সিলেটে আর কি কি বিব্রতকর অবস্থায় পড়েছেন এখন?
না, এখানকার টুরিস্ট পুলিশ দেখলাম অনেক আন্তরিক, এই জিনিসটা খুব ভালো লাগলো। ওইখানে গেছিলাম ছাতার ওখানে, আনলিমিট বলছিল 400 টাকা, কিন্তু ওনারা এখানে মাইক দিয়ে বলে দিছিল যে 100 টাকা, কিন্তু পরে ওনারা কমপ্লেন করার পর উনি এসে খুব সুন্দরভাবে সমাধান করে দিয়ে গেছে। এই জিনিসটা অনেক ভালো লাগছে।
আপুর সাথে একটু কথা বলা।
আসছি, ঢাকাতে আসছি। আমাদের এখানে সিঁড়িটা আরো উন্নত করা দরকার, কারণ উঠা নামা অনেক কষ্ট হয়ে যায়। এটা পর্যটক এলাকা, তার জন্য এটা মনে করেন আরো উন্নত করা দরকার, বুঝতে পারছেন? Thank you.
সিঁড়ির মধ্যে হাঁটার জন্য অনেক কষ্ট, উঠতে নামতে অনেক কষ্ট, আবার অনেক রৌদ্রের তাপ, তবুও কষ্ট লাগে না, কারণ এই জাফলংয়ের স্বচ্ছ পানিতে গোসল করলে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। তো ঈদের ছুটিতে আসছি এই জায়গায় ঘুরতে। আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে চরসৈয়দ।
ভালো লাগতেছে। হ্যাঁ, আমি হবিগঞ্জ থেকে আসছি, আমাদের সিলেট বিভাগে হবিগঞ্জ জেলা থেকে আসছি। খুবই ভালো লাগতেছে। আমি গতকালকে গেছি সাদা পাথরে, আজকে আসলাম জাফলংয়ে আর কি। খুবই ভালো লাগতেছে বলতে প্রচুর মানুষ, ঈদের সময় আরো মানুষ বাড়বে। আর গরম তো বেশি, একটু হালকা কষ্ট হইবে সিঁড়ি বাইয়া নামতে উঠতে, স্বাভাবিক। ওকে, ধন্যবাদ।